এবার পবিত্র কোরআনকে চ্যালেঞ্জ করে গভীর সমুদ্রের ৪০০ ফুট গভীরে অভিযান চালালো গবেষকরা। পবিত্র কোরআনে মহাসমুদ্র নিয়ে যা বলা হয়েছে তা প্রমাণ করার জন্য এবং সত্য মিথ্যা যাচাই করার জন্য চালানো হয় এই অভিযান। গভীর সমুদ্রে অভিযান চালিয়ে কোরআনের সাথে কি মিল পেল সেটাই জানব আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা পবিত্র কোরআনের পক্ষে নাকি বিজ্ঞানীদের পক্ষে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পবিত্র কোরআনে কোনো সাধারণ সমুদ্র নিয়ে কথা বলা হয়নি। পবিত্র কোরআনে বলা হয়েছে মহাসমুদ্র নিয়ে। সমুদ্রের গভীরে কি রয়েছে, সমুদ্রের গভীরে একটা মানুষের জন্য কতটা বিপজ্জনক এবং সমুদ্রের তলদেশ আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন, কিভাবে সমুদ্রের গভীরে প্রাণের সন্ধান রয়েছে, সবকিছুই পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন গভীর সমুদ্রের গভীরে এক ধরনের পোকা বসবাস করে, যা কখনোই এত ছোট প্রাণীর পক্ষে বসবাস করা সম্ভব নয়। গভীর সমুদ্রের ৪০০ ফুট গভীরে গেলে একটা মানুষের হৃৎপিণ্ড ফেটে যাবে, কিন্তু এই পোকা ১০০০ ফুট গভীরে বসবাস করে। বৈজ্ঞানিক গবেষণায় কোরআনে উল্লেখিত অন্য একটি বিষয় হল দুটি সাগরের পানি একে অপরের সাথে মিশে না। পবিত্র কোরআনে বলা হয়েছে তিনি প্রবাহিত করেছেন দুই জলরাশিকে, তাদের উভয়ের মধ্যে রয়েছে এক ব্যবধান যা তারা অতিক্রম করতে পারে না। সূরা আর রহমান আয়াত ১৯ থেকে ২০। আর বিজ্ঞান বলছে এক নদীর পানি মিষ্টি হয়, অন্য নদীর পানি লবণাক্ত হওয়ার জন্য একে অপরের সাথে কখনো মেশে না। তারা এর বাস্তবতা প্রমাণ করেছে। সাগরের নিচে গভীর অন্ধকার নিয়ে পবিত্র কুরআনে উল্লেখ রয়েছে, কিন্তু মজার বিষয় হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এমন কোনো আবিষ্কার ছিল না যে যা দিয়ে সমুদ্রের অন্ধকার সম্পর্কে জানা যেত। তাহলে তিনি কিভাবে জানলেন? এই প্রশ্নটা সবারই থেকে যায়। এর সহজ উত্তর হলো, যিনি প্রিয় নবীর ওপর পবিত্র কোরআন নাজিল করেছেন তিনি তাকে জানিয়েছেন গভীর সমুদ্রের গভীরতা ও অন্ধকার সম্পর্কে। এখন তো আধুনিক বিজ্ঞানের যুগ। বিজ্ঞান নানাভাবে নানা যন্ত্রপাতির আবিষ্কার করেছে এবং তার অভিযান চালিয়ে তার বাস্তবতা ও সত্য তথ্য প্রমাণ করেছে। পবিত্র কোরআনে উল্লেখিত সকল বিষয়ে আধুনিক বিজ্ঞান একের পর এক সত্য প্রমাণ করেছে। তারা পবিত্র কোরআনের ভুল খোঁজার জন্য মরিয়া হয়ে উঠেছে, কিন্তু যে পবিত্র কোরআন আল্লাহ নিজে বানিয়েছেন সেই কোরআনের ভুল কোনো মানুষের পক্ষে ধরা সম্ভব নয়। এই কোরআনে রয়েছে অতীত এবং বর্তমান আর ভবিষ্যতে ঘটার মতো দিক নির্দেশনা। দিন যতই যাচ্ছে বিজ্ঞানীরা ততই অবাক হয়ে যাচ্ছেন কিভাবে বিজ্ঞানের সাথে পবিত্র কোরআনের এত মিল হলো। তারা বিশ্বাস করে নিয়েছেন পবিত্র কোরআন মানব রচিত কোনো বই নয়, এটি আল্লাহর প্রদত্ত একটি আসমানি কিতাব। পৃথিবীর ৪ ভাগের ৩ ভাগ জল এবং ১ ভাগ স্থল, আর এই ৩ ভাগের বেশিরভাগই দখল করে নিয়েছে সাগর ও মহাসাগর। পবিত্র কোরআনের ১১৪টি সূরার মধ্যে ২৫টি সূরায় ৪০ বার এসেছে সাগর শব্দটি। কুরআন মানুষ বা জীবের পক্ষে বানানো সম্ভব নয়, এ নিয়ে অনেকবার চ্যালেঞ্জ দেওয়া হয়েছে পবিত্র কোরআনে। ৪০০ বছর ধরে অনেক বিজ্ঞানীরা চেষ্টা করেও এই চ্যালেঞ্জে সফল হতে পারেননি।